আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
ভারতকে রুখতে রকেট ফোর্স গঠন করল পাকিস্তান। এদিকে গাজায় একদিনে 123 জনকে হত্যা, শত শত ঘরবাড়ি ধ্বংস। আরও থাকছে ইউরোপ জুড়ে তাপদাহ, দাবানল মোকাবেলায় হাজার হাজার দমকল কর্মী। আরও জানিয়ে দিব বাইডেনের ছেলের বিরুদ্ধে $100 কোটি মামলার হুমকি ট্রাম্পের স্ত্রীর। সর্বশেষে জানিয়ে দিব নেতানিয়াহুকে গ্রেপ্তারের ঘোষণা নরওয়ের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন। ভারতকে রুখতে রকেট ফোর্স গঠন করল পাকিস্তান। পাকিস্তানের সেনাবাহিনীর রকেট ফোর্স কমান্ডো গঠনের ঘোষণা দিয়েছে দেশটির প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। ৫৮তম স্বাধীনতা দিবসের প্রাক্কালে পাকিস্তান সেনাবাহিনীর এই কমান্ড প্রতিষ্ঠার ঘোষণা দেওয়া হয়। আধুনিক প্রযুক্তি সম্পন্ন এই ফোর্স শত্রুকে সব দিক থেকে আঘাত আনতে সক্ষম। বার্তা সংস্থা রয়টার্স এক প্রতিবেদনে খবর জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়, প্রচলিত যুদ্ধে ক্ষেপণাস্ত্র যুদ্ধ সক্ষমতা তদারকি করবে এই ফোর্স। ধারণা করা হচ্ছে, প্রতিবেশী চিরবৈরী ভারতের সামরিক শক্তির সমকক্ষ হওয়ার কৌশলের অংশ হিসেবে এই পদক্ষেপ নেওয়া হচ্ছে। প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ বুধবার রাতে ইসলামাবাদে এক অনুষ্ঠানে আর্মি রকেট ফোর্স গঠনের ঘোষণা দেন। চলতি বছরের মে মাসে ভারতের সঙ্গে গত কয়েক দশকের সবথেকে ভয়াবহ সংঘাতের স্মরণে অনুষ্ঠানটি আয়োজন করা হয়েছিল। পাকিস্তানের ৭৮তম স্বাধীনতা দিবসের একদিন আগে অনুষ্ঠিত এই অনুষ্ঠানে শেহবাজ শরীফ বলেছেন, এটি আধুনিক প্রযুক্তি দ্বারা সজ্জিত হবে এবং নতুন বাহিনী পাকিস্তান সেনাবাহিনীর যুদ্ধ সক্ষমতা বৃদ্ধিতে এক মাইল ফলক হিসেবে প্রমাণিত হবে। তবে এ বিষয়ে বিস্তারিত কোনো তথ্য দেননি শেহবাজ। এক জ্যেষ্ঠ নিরাপত্তা কর্মকর্তা রয়টার্সকে জানান, নতুন এই দাবির নিজস্ব কমান্ডো থাকবে যা প্রচলিত যুদ্ধে ক্ষেপণাস্ত্র পরিচালনা এবং মোতায়েনের দায়িত্বে নিয়োজিত থাকবে। তিনি স্পষ্ট করে বলেন, এটি ভারতের জন্যই তৈরি। ব্রিটিশ শাসন থেকে স্বাধীন হওয়ার পর থেকেই দুই পরমাণু সক্ষম দেশ নিজেদের সামরিক শক্তি বাড়িয়ে আসছে দীর্ঘস্থায়ী প্রতিদ্বন্দ্বিতার কারণে। চলতি বছরের এপ্রিল মাসে ভারতের কাশ্মীরে ২৬ জন বেসামরিক নাগরিক হত্যাকাণ্ডকে কেন্দ্র করে দেশ দুটির মধ্যে উত্তেজনা বেড়ে যায়। এই হামলার জন্য নয়াদিল্লি ইসলামাবাদকে দায়ী করলেও পাকিস্তান তা অস্বীকার করে। পরবর্তীতে মে মাসে উভয় দেশের মধ্যে কয়েক দশকের মধ্যে সবচেয়ে ভয়াবহ সংঘর্ষ শুরু হয়, যেখানে দুপক্ষেই ক্ষেপণাস্ত্র, ড্রোন এবং যুদ্ধবিমান ব্যবহার করে। অবশেষে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় যুদ্ধবিরতির ঘোষণা আসে। ইসলামাবাদ যুক্তরাষ্ট্রের ভূমিকা স্বীকার করলেও ভারত তা অস্বীকার করে জানায়, এই সমঝোতা সরাসরি দুই দেশের সামরিক বাহিনীর মধ্যে রয়েছে।
গাজা একদিনে 123 জনকে হত্যা, শত শত ঘরবাড়ি ধ্বংস। অবরুদ্ধ গাজা উপত্যকায় একদিনে আরও 123 জন ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েলি সেনাবাহিনী। একই সঙ্গে গাজা দখলে ঘোষণার পর দখলদার বাহিনী শত শত ঘরবাড়ি ধ্বংস করেছে। বৃহস্পতিবার গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় এই তথ্য জানিয়েছে। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে উত্থাপিত একটি ধারণা পুনর্ব্যক্ত করে বলেছেন, ফিলিস্তিনিদের জন্য দেশ ছেড়ে চলে যাওয়া উচিত। গাজার সম্পূর্ণ দখলের পরিকল্পনার পর তিনি ইসরায়েলি মিডিয়ায় এক সাক্ষাৎকারে বলেছেন, তাদের তাড়িয়ে দেওয়া হচ্ছে না, তাদের বেরিয়ে যেতে দেওয়া হবে। যারা ফিলিস্তিনিদের জন্য উদ্বিগ্ন এবং ফিলিস্তিনিদের জন্য সাহায্য করতে চান, তাদের সকলের উচিত তাদের দরজা খুলে যাওয়া এবং আমাদের সবক দেওয়া বন্ধ করা। বেশিরভাগ আরব এবং বিশ্ব নেতা গাজায় জনসংখ্যায় নীতিগত নির্মূলের এই ধারণায় বিস্মিত, কেননা এটি হবে আরেকটি নাকবা। 1948 সালের যুদ্ধের সময় লাখ লাখ ফিলিস্তিনিকে জোরপূর্বক তাড়িয়ে দেওয়া হয়েছিল। স্থানীয়রা বাসিন্দারা জানিয়েছেন, ইসরায়েলি বিমান এবং ট্যাঙ্কগুলো গাজা শহরের পূর্ব অঞ্চলে ব্যাপক বোমাবর্ষণ করেছে। গত দুই দিনে জেইতু এবং সেজাইয়া এলাকায় 3 শতাধিক ঘরবাড়ি ধ্বংস হয়ে গেছে। আল আলী হাসপাতাল জানিয়েছে, জেইতুনের একটি বাড়িতে বিমান হামলায় 12 জন নিহত হয়েছে। ফিলিস্তিন চিকিৎসকরা জানিয়েছেন, দক্ষিণ গাজার খান ইউনুসের পূর্বেও ট্যাঙ্কের গোলাবর্ষণের শেষ কয়েকটি বাড়িঘর ধ্বংস হয়েছে। অন্যদিকে গাজার কেন্দ্রস্থলে ইসরায়েলি গুলিতে দুই পৃথক ঘটনায় 9 জন শরণার্থী নিহত হয়েছেন। ইসরায়েলি বাহিনী এ বিষয়ে কোনো মন্তব্য করেনি। একই সঙ্গে গত 24 ঘন্টায় গাজায় অনাহার এবং অপুষ্টিতে 3 শিশুসহ আরও 8 জনের মৃত্যু হয়েছে বলে জানিয়েছে অঞ্চলটির স্বাস্থ্য মন্ত্রণালয়। যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ইসরায়েল দৃষ্টিভঙ্গিতে গাজায় মোট মৃতের সংখ্যা দাঁড়িয়েছে 235, যাদের 106 জন শিশু। যুদ্ধবিরতির আন্তর্জাতিক আহ্বান প্রত্যাখ্যান করে ইসরায়েল 2023 সাল থেকে গাজায় নৃশংস গণহত্যা চালাচ্ছে। অবিরাম বোমাবর্ষণে অঞ্চলটি ধ্বংস হয়ে গেছে এবং খাদ্য সংকট দেখা দিয়েছে। ইউরোপ জুড়ে দাবদাহ, দাবানল মোকাবেলায় হাজার হাজার দমকল কর্মী। গ্রিসে বুধবার এক ডজনের বেশি বড় ধরনের দাবানল ছড়িয়ে পড়েছে। এর মধ্যে একটি দেশীয় তৃতীয় বৃহত্তম শহর পাত্রার জন্য হুমকি হয়ে উঠেছে। তীব্র তাপদাহে দক্ষিণ ইউরোপের হাজার হাজার মানুষকে ঘিরে নেওয়া হয়েছে। গ্রিসের সাইপ্রাস থেকে এপি জানিয়েছে, চলতি সপ্তাহে Spain, Portugal, France, Italy, Balkan এবং যুক্তরাজ্য তীব্র তাপদাহের কবলে পড়েছে। বিজ্ঞানীরা বলেছেন, মানবসৃষ্ট জলবায়ু পরিবর্তনের কারণে এই তাপদাহ তীব্রতর হচ্ছে। সেনাবাহিনীর সহায়তায় গ্রিস জুড়ে হাজার হাজার দমকল কর্মী মোতায়েন করা হয়েছে। দেশটির দমকল বিভাগের মুখপাত্র বলেছেন, যেসব কর্মী আগুন নেভানোয় কঠিন লড়াই করছে তাদের জন্য পরিস্থিতি এখন কঠিন। পশ্চিম গ্রিসের বেসামরিক সুরক্ষা প্রধান নিকোস গিলফাইস রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যম টিআরটিকে বলেছেন, তীব্র তাপমাত্রা, দমকা বাতাস এবং কম আর্দ্রতার কারণে এটাই হচ্ছে।
এপি সংবাদদাতা রেখেছেন হেলিকপ্টারের সহায়তায় দমকল কর্মীরা পাতাসের বাইরে বোঝায় এবং অঞ্চলে আগুন নেভাতে আপ্রাণ চেষ্টা করছেন। ঘন ধোঁয়ার কারণে সেখানে সবকিছু ঝাপসা দেখা যাচ্ছে। বাইডেনের ছেলের বিরুদ্ধে $100 কোটি মামলার হুমকি ট্রাম্পের স্ত্রীর। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের স্ত্রী ফার্স্ট লেডি মেলানিয়া ট্রাম্প সাবেক প্রেসিডেন্ট জো বাইডেনের ছেলে হান্টার বাইডেনের বিরুদ্ধে $100 কোটি মানহানির মামলার হুমকি দিয়েছেন। হান্টার সম্প্রতি এক সাক্ষাৎকারে দাবি করেছেন, ট্রাম্প এবং মেলানিয়ার প্রথম পরিচয় হয়েছিল যৌন অপরাধী প্রিন্ট মাধ্যমে। মেলানিয়া এ বক্তব্যকে মিথ্যা, মানহানিকর, আপত্তিজনক এবং উস্কানিমূলক বলে উল্লেখ করেছেন। ব্রিটিশ গণমাধ্যম বিবিসির তথ্য অনুযায়ী চলতি মাসের শুরুর দিকে হান্টার বাইডেন এক সাক্ষাৎকারে এপস্টাইনের সঙ্গে ট্রাম্পের অতীত ঘনিষ্ঠতার কড়া সমালোচনা করেন। তিনি বলেছেন, ট্রাম্প এবং মেলানিয়ার পরিচয় হয় এপস্টাইনের মাধ্যমে, যা প্রমাণ করে এপস্টাইনের সঙ্গে ট্রাম্পের সম্পর্ক কত গভীর ছিল। এর জবাবে মেলানিয়া ট্রাম্পের আইনজীবীরা হান্টারের কাছে আইনি নোটিশ পাঠান। নোটিশে বলা হয়, এই মন্তব্য ফার্স্ট লেডির ভাবমূর্তি ক্ষুণ্ণ করেছে এবং আর্থিক ক্ষতির কারণ হয়েছে। অবিলম্বে বক্তব্য প্রত্যাহার করে প্রকাশ্যে ক্ষমা না চাইলে $100 কোটি বেশি ক্ষতিপূরণের মামলা হতে পারে। মেলানিয়ার অভিযোগ করেছেন, হান্টার বাইডেন দীর্ঘদিন ধরে অন্যের নাম ব্যবহার করে আলোচনায় থাকার চেষ্টা করছেন। তার দাবি, হান্টারের এই মন্তব্য মাইকেল ওলোফের লেখা ট্রাম্প বিষয়ক আলোচনামূলক জীবন গ্রন্থের উপর ভিত্তি করে দেওয়া, যেখানে এই ধরনের দাবি করা হয়েছিল। এদিকে মার্কিন গণমাধ্যম the daily beast এক প্রতিবেদনে দাবি করেছিল, ট্রাম্পের সঙ্গে পরিচয়ের সময় মেলানিয়া ছিলেন এপস্টাইনের এক সহযোগী পরিচিত। তবে মেলানিয়ার আইনজীবীর আপত্তিকর গণমাধ্যমটির প্রতিবেদন প্রত্যাহার করে ক্ষমা প্রার্থনা করে তারা জানায়, এপস্টাইনের সরাসরি তাদের পরিচয় করিয়ে দিয়েছেন এমন কোনো প্রমাণ নেই। নোটিশে অভিযোগ করা হয়, হান্টার বাইডেন ইতিমধ্যে প্রত্যাহার করা একটি প্রতিবেদনের ভিত্তিতে এই মিথ্যা দাবি করেছেন। মেলানিয়ার সহকারী নিক ক্লিনসেন্স বিবিসিকে বলেছেন, ফার্স্ট লেডির আইনজীবীরা যারা ইচ্ছাকৃতভাবে মিথ্যা এবং মানহানিকর তথ্য ছড়াচ্ছেন, তাদের মন্তব্য প্রত্যাহার এবং প্রকাশ্যে ক্ষমা নিশ্চিত করতে কাজ করছেন। নেতানিয়াহুকে গ্রেপ্তারের ঘোষণা নরওয়ের। গাজায় ইসরায়েলির গণহত্যামূলক আগ্রাসনের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছে বিশ্বের অন্যতম সুখী দেশ নরওয়ে। আসলো জানিয়েছে, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু তাদের দেশে পা রেখে গ্রেপ্তার করা হবে। বুধবার এই তথ্য জানিয়েছে মিডল ইস্ট মনিটর। 2024 সালের 21শে নভেম্বর যুদ্ধ অপরাধ এবং মানবতা বিরোধী অপরাধের দায়ে নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে আন্তর্জাতিক অপরাধ আদালত। গত মঙ্গলবার নরওয়ের উপ প্রতিরক্ষামন্ত্রী জানিয়েছেন, তাদের দেশ নেতানিয়াহুর বিরুদ্ধে আইসিসির জারি করা গ্রেপ্তারি পরোয়ানার প্রতিশ্রুতি অঙ্গীকারবদ্ধ।
কাভিত নিশ্চিত করেছে, নেতানিয়াহু নরওয়েতে আসলেই তাকে গ্রেফতার করা হবে। তিনি জানান, আইসিসির অন্যতম সদস্য হিসেবে এই আদালতের সিদ্ধান্ত বাস্তবায়নে আইনি বাধ্যবাধকতা রয়েছে নরওয়ের। এতে আন্তর্জাতিক আইনের প্রতি অসলোর অঙ্গীকারের সফল ঘটবে। এই অবস্থান আইসিসির ম্যান্ডেটের প্রতি এবং আন্তর্জাতিক অপরাধের অভিযোগে অভিযুক্তদের জবাবদিহিতার আওতায় আনার বিষয়টির প্রতি নরওয়ের পুরো সমর্থন আছে। আইসিসির রায় প্রকাশের পর নরওয়ের প্রধানমন্ত্রী গুরুতর অপরাধের ক্ষেত্রে জবাবদিহি নিশ্চিত করতে আইসিসিকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে বলেছেন।